হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আর একটা ব্র্যান্ড নিউ খাবারের ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে আয়া পড়ছি। তো দেখেন, সকাল সকাল একদম এক থালা ভাত নিয়ে বয়ে গেছি, সঙ্গে আছে একদম বেগুন ভাজি, কাঁচা লঙ্কা, আর এটা আসতো কালকের, তো একটু ভাপা দিয়া সেটা নিয়ে নিছি। আর এদিকে আছে অনেক রকমের দেখেন সবজি আছে, এদিকে আলু দিয়ে টমেটো দিয়ে একটা সবজি, এদিকে ডাল ফ্রাই একদম কষা। তো চলেন আমিও রসাইয়া কষাইয়া খাওয়া দাওয়াটা করি, ঠিক আছে? অক্ষণ বাজতেছে একদম ঘড়ির কাঁটায়, দেখেন কয়টা বাজতেছে, 9টা 10। ঘি দিয়া লাইছে আগেই, ঘি দিয়া বেগুন ভাজা দিয়া মাইক্কা, উফ। আর এরকম কাঁচা লঙ্কা থাকলে আর কি লাগে কোন? আবার অনেকে কইতে পারেন, "ও, আগের দিনের বাসি তরকারি খাইতেছেন আপনারা।" কি করুম কন, দুজনের সংসার, আগের দিন আর পরের দিনের কোনো ব্যাপার নাই, আমরা সব চালাই নিই। আমরা ওয়েস্ট জিনিসটা পছন্দ করি না, যেটাই থাকে এটাই চালাই নেই। তো কেউ বাজে কমেন্ট করেন না, বাজেভাবে দেখেন না, আগের দিনের আগের দিনে খাইতেছি। আগের দিন কারেন্ট দিন মিলে সকালে খাবার আর কি, না গো?
সব কিছু একটু রান্না থাকতে হবে।
আমরা দুইজনের ফ্যামিলি তো, তো যাই রান্না করি, আমরা একটু না একটু থাকে। আর আমার খারাপ লাগে না আগের দিনের তরকারি খাইতে, তো আমরা খাই। তো এমন আমরার মতন কারা কারা অপচয় জিনিসটা পছন্দ করেন না, তারা অবশ্য কমেন্ট করেন। তো চলেন বেগুন ভাজা দিয়ে খাওয়া যাক। নিরামিষ সবজি দিয়া <clears throat> মাইখা মুইখা, উফ, গরম গরম একদম ফাইন। কিতা গো, সাইড আছে কিতা?
খাও তুমি, দেখো না কেমন লাগে।
Fine, fine. Tata. Laddu খা।
মনে হয় কিন্তু তোমার কয়, তুমি শুধু মাংস খাও।
আমার মাংস না, আমি সব খাই। যে সময় যেটা হয়, আমি ওইটা দিয়ে খাইতে পারি। আপনারা এমন মন্তব্য করেন না যে আমি শুধু মাংস খাই। আর আপনারা যদি কোনো কথা থাকে, এটা আমার কমেন্টে করলে আমি খুশি হই, যেটাই সেটা পজিটিভ হোক আর নেগেটিভ হোক। পিএনপিসি করাটা আমি পছন্দ করি না, আমি কারো নামে পিএনপিসি করিও না, আমার নামে কেউ করে এটাও আমি পছন্দ করি না। মানে আমি অন্যরা কাছে শুনি, আপনারা কন আমরা শুধু মাংস খাই, শরীর খারাপ হয়ে যাবো গা, শরীরের কি কন্ডিশন হইতেছে মাংস খাইতে খাইতে, এমন না জিনিসটা। এই দেখেন সবজি খাইতেছি তো, বেগুন ভাজা। যারা আমরা রেগুলার ব্লগ দেখেন, প্রত্যেকদিন সকালবেলা দেখবেন বেগুন ভাজা, ঘি, কাঁচা লঙ্কা দেখেন তো, তাহলে এমন ধরনের কমেন্ট পাস করার কোনো মানে হয় না। কেমন হয়েছে
সেরা।
তরকারিটা?
বাম্পার। দাঁড়া খুব খাইতে হয়তো।
তুমি কও।
আলু ছাড়া সবজি সবাই খেতে পারবে এটা।
মিষ্টি আলু দিয়া।